ডাউন the ট্র্যাকে এসে বড় শট খেলতে চাইলেন, ব্যাটে বলে ঠিকঠাক সংযোগ ঘটল না। 3 রান করে প্যাভিলিয়নে ফিরলেন নাজমুল হোসেন শান্ত। অবশ্য সেই বড় শট খেলবার চাপ তিনি নিজে বাড়িয়েছিলেন। আউট হওয়া বল সহ 11টি বল খেলেছেন। এই সময়ে মারতে পারেননি কোনো বাউন্ডারি। এই দশা অবশ্য নতুন নয়। শেষ 5 ইনিংসে নাজমুল হোসেন শান্তর রান যথাক্রমে 3, 36, 2, 6 ও 16। এই 5 ইনিংসে শান্ত বল খরচ করেছেন যথাক্রমে 11, 28, 7, 4 ও 15। শেষ 5 ম্যাচে 4টির প্রতিপক্ষ জিম্বাবুয়ে দলটি দক্ষিণ আফ্রিকা অঞ্চল থেকে বিশ্বকাপে জায়গা করে নিতে পারেনি। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সাথে সিরিজের প্রথম ম্যাচ, সম্ভবত ক্যারিয়ারের প্রথম ম্যাচ খেলতে নেমেও ধুঁকেছেন নাজমুল হোসেন শান্ত। সেটাই
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
বরং সবচেয়ে বড় চিন্তার কারণ। গেল বছর 3 ফরম্যাটে ব্যাট হাতে দুর্দান্ত খেলেছিলেন শান্ত। তারই ধারাবাহিকতায় 3 ফরম্যাটের অধিনায়কও বনে গেলেন তিনি। কিন্তু এরপরেই যেন কেমন একটা খোলসবন্দি হতে শুরু করেছেন বাঁহাতি এই ব্যাটার। বিশেষ করে টি-20 ফরম্যাটে তিনি যেন ব্যাট হাতে বড্ড বেশি দৃষ্টিকটু, সেটা অবশ্য তার ক্যারিয়ারের শুরু থেকে। আধুনিক টি-20 যুগে এসেও রীতিমতো ওয়ানডে ঘরানার ব্যাটিং উপহার দিয়ে যান তিনি প্রতিনিয়ত। 111 স্ট্রাইক রেট নিয়ে তিনি দখল করে আছেন বাংলাদেশের ব্যাটিং অর্ডারের 3 নম্বর পজিশন। সে স্থান যে প্রচণ্ড গুরুত্বপূর্ণ সেটা নিশ্চয়ই নতুন করে বলে দিতে হয় না। ক্রিকেটের ক্ষুদ্রতম সংস্করণে 3 নম্বর পজিশনে সর্বাধিক ম্যাচ খেলেছেন শান্ত। 111 স্ট্রাইক রেট বলবৎ থেকেছে সেখানে। এমনকি ওপেনিং পজিশনে খেলেছেন শান্ত একটা সময়, তখন এই শামুক গতির রান তোলা থেকে বেরিয়ে আসতে পারেননি। ওপেনিংয়ে 11 ম্যাচ খেলা শান্ত স্ট্রাইক রেট ছিল মাত্র 95-এর একটু বেশি। এমন স্লথ গতির একজন ব্যাটার বাংলাদেশের টপ অর্ডারের গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছেন। ওপেনিংয়ের দুর্দশার দিনেও তিনি ব্যর্থ হচ্ছেন। স্লথ গতিতেও নিজের ইনিংস বড় করতে পারছেন না। শেষ 5 ইনিংসে তো 3বার আউট হয়েছেন একক সংখ্যার রান করে। এমন একজন ব্যাটারকে নাম্বার 3 পজিশনে খেলানো বাংলাদেশের জন্য বিশাল বিপদ ডেকে আনছে বারংবার। স্রেফ অধিনায়ক বলেই যেন তিনি টিকে আছেন একাদশে। যদিও যোগ্য বিকল্প যে নেই বাংলাদেশে, ঠিক সে কারণে অফ ফর্মের তুঙ্গে থাকা লিটন কুমার দাস ও শান্তদের নিয়ে একাদশ সাজাতে হয়। চোট আক্রান্ত সৌম্য সরকারের জন্য অপেক্ষা করতে হয়। এমন নড়বড়ে টপ অর্ডার নিয়ে বিশ্বকাপের বাংলাদেশের ভরাডুবি অবশ্যম্ভাবী। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।